তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আপনারা জানেন অনেকদিন পর গ্রামে আসছি। গ্রামে আসার আজকে শেস রমজান। তো শেস রমজান উপলক্ষে আমরা গ্রামের ছেলেপেলে আর আমাদের ঢাকার কয়েকজন মিলে আজকে আমরা একটা ইয়ে উদ্যোগ নিছি যে আজকে মসজিদে এবং আমাদের মহিলা মাদ্রাসা থেকে ইফতার করাবো আমরা। তো ওই জায়গায় আয়োজনে প্রথমে ডেক নিয়ে যাইতাছে পোলাপান ছেলেপেলে সবাই মিলে। তো আমরা এখন বাজারের উদ্দেশ্যে রওনা দেব। গ্রামের মেঠো পথ দিয়ে আমরা বাজার করতে যাইতাছি। অনেক সুন্দর ভিউ ভাই, গ্রামের গ্রামের ভিউ আমার অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো টুকুর টুকুর করে যাইতাছি, সবাই অনেক খুশি আর কি, ক্যামেরার দিক তাকাইতে অনেক লজ্জা করতেছে। তো অনেক বক বক করে টমটম হেলিকপ্টার দিয়ে আমরা যাইতাছি। তো আমাদের গন্তে আমরা পৌঁছে গেছি। এখন আমরা কাঁচা বাজার করব। কাঁচা বাজার টাজার করার পরে আমরা নিজে হাতে রান্না টান্না করে আমরা খাবো এবং মসজিদে দিয়ে আসবো ইনশাল্লাহ। তো ভ্যানে থেকে নামলাম, নামার পরে আমরা এখন বাজার দিকে যাচ্ছি, বাজারের দিকে যাব, বাজার করব। তো আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো গ্রামে অনেকদিন পর আসছি, এই যে বাজারে বাজার করতেছি, আলু পটল যা যা অন্য অন্য কিছু লাগে। তো এই আর কি বোনারপাড়া বাজারে আমি এই ছোটবেলায় গিয়েছিলাম এই ফার্স্ট টাইম। তো আমি অনেক ঘুরে ঘুরে দেখলাম বাজারটা, একা একা ছবি উঠাইলাম সবাই একসাথে। বাজার টাজার করার পরে এদিকে আসলাম মুদির দোকানে ওয়ান টাইম এই বক্স নেওয়ার জন্য। তো ওয়ান টাইম বক্স টক্স নেওয়া হলো। এখন রওনা দিব আমাদের খেজুর এবং মালটা বা স্যালাইন স্যালাইনগুলোর জন্য যা যা পণ্য লাগে সব নিতে যাব। তো এগুলো সব কিছু নেওয়ার পরে রওনা দেওয়ার পরে আবার মিস্টেক হয়েছিল, কিছু জিনিস ছাড়ার পরে পরে আমি এসে আবার নিয়ে গেছি। তো আজকে অনেক খুশি যে গ্রামে এসে শেস রমজানে মসজিদে ইফতার দিতে পেরেছি। তো প্রথমে আমাদের আয়োজন করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, ভাবছিলাম যে হয়তো আজকে আমরা ইফতার দিতে পারবো না। তো তারপরেও আমাদের হাতে আধা ঘন্টা সময় ছিল, আধা ঘন্টার ভিতরে হয়ে গেছে। তো আমাদের সবকিছু অ্যারেঞ্জ করতে দেরি হয়ে গেছে, বিশেষ করে আমার জন্যই, কারণ আমি সকালে নামছি গাড়ি থেকে। আপনার সকালে নামা রওনা দিতে ঘুমায় গেছিলাম, ঘুমাতে উঠতে উঠতে প্রায় সাড়ে এগারোটার মতো বাজছে। এই জন্যে আর কেউ যায় নাই, পরে আমাকে নিয়ে সবাই আসলো। তো এখানে দেখছেন ফল দোকানে খেজুর নিলাম আমরা, খেজুর টেজুর নিলাম। নেওয়ার পরে এখন আবার রওনা দিতেছি আমরা বাড়ির দিকে। তো আজকে এই প্রথম ফার্স্ট টাইম গ্রামে মসজিদে একসাথে ইফতার করলাম, অনেক আনন্দ লাগতেছে এবং অনেক খুশি। তো অনেক সবাই অনেক মজা করতেছে, সবাই অনেক খুশি। আর বিশেষ করে ওরা ক্যামেরার সামনে কথা বলতে চায় না, তারপর আমি তারপরে আমি দিছি এর জন্য ওরা অনেক আনন্দ করতেছে ক্যামেরার সামনে। এটা আমাদের গ্রামের ব্রিজ, তিরমণি ব্রিজ। তো এখানে আমরা অনেক আড্ডা করি। তো এই ফার্স্ট টাইম আমরা রান্না করতেছি, রান্না করার কাজ চলতেছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে তেলে চূড়া পানি গরম হইতেছে। তো রান্না রান্না করার পর আমরা প্যাকেটে পার্সেল দিব। পার্সেল দিয়ে গ্রামে যত মহিলা মা বোন আছে এবং মসজিদেও দেওয়া হবে, ছেলেপেলে যা আছে ছোট সবার জন্যই দেওয়া হবে। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং সবাইকে জানাই ঈদ মুবারক। সরল মানুষ বিনোদনের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে সামান্য কিছু আয়োজন করলাম, খিচুড়ি দিতাছি আমরা, খিচুড়ি বলতে হ্যাঁ খিচুড়ি বিরিয়ানি আর কি বলেন। আমরা তাই নিজে রান্না বান্না করার পরে পার্সেল হচ্ছে মসজিদে দিব আজকে। উদ্দেশ্য একটা, আজকে শেষ রমজান, আমরা আগে থেকেই এরকম ভাবে নিছিলাম যে একদিন আগে ঈদ, ঈদের একদিন আগে গ্রামে এসে মসজিদে ইফতার করাবো। তো ইনশাল্লাহ সবকিছু আশা সফল হইলো এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় বাড়িতে এসে কোনো রকম সমস্যা ছাড়াই এসেছি।
এলাস্টিক মারো তাড়াতাড়ি।
আমি একদম মারি দিচ্ছি, দেখ।
এ জয়, তুই এসে এসে ইলাস্টিক মার। হ্যাঁ, ভিডিও করতেছি।
ভিডিও করে না কে?
আইফোন বেড়া, তে ভিডিও হবো না।
মার মার, রাবাট মারো, প্রোডাকশনে মারো।
এই আরে বালুর মধ্যে থেকে জয়।
এ গোসা গোসা কেরা বনি গোসা। ওই বললে আসো আর দুই তিন দে।
গুনে গুনে তো।
মনে তুই ফোনটা ভুল করিস না।